আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আব্দুল্লাহ কোয়েল হ্যাচারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা 500 জিরো পাখির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকব, তাই মেশিন থেকে বাচ্চা বের করতেছি। বাচ্চাটা গণনা শেষ করার পরে ডেলিভারি দিব। এখন খাঁচায় ঢুকাইতেছি। এই যে ভিতরে মেশিনের ভিতরে বাচ্চা দেখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এখন বাচ্চাগুলা খাঁচায় ঢুকানো কমপ্লিট হয়েছে। এখন ক্রেট বাঁধা কমপ্লিট। আমরা মাইজদি শহরের উদ্দেশ্যে নিয়ে যাব ডেলিভারিটা দেওয়ার জন্য। মাইজদি থেকে কাস্টমার আসি ডেলিভারি নিবে। কাস্টমার মাইজদি থেকে ডেলিভারি নিবে। আমাদের ওইখানে নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, ওইখান থেকে ডেলিভারি নিবে, আমরা ওইখানে নিয়ে যাব। আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন।